আসন সংখ্যা বারোটি, আর তাতেই এক্কেবারে বারো শূন্য। শাসক শিবিরকে ধরাশায়ী করে বড় জয় ছিনিয়ে নিল পদ্ম শিবির। কোথায় ভোট ছিল, কিভাবে ভোট হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভোট ছিল উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার গোপালপুর মৎস্যজীবী সমবায়ে। সেই ভোটেই বড় জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি। তবে লড়াইয়ে ছিল বামেরাও, তারাও কোনো রকম সুবিধা করতে পারেনি। বিজেপির পাশাপাশি তৃণমূলও বারোটি আসনে প্রার্থী দিয়েছিল। কড়া টক্কর হলেও খাতায় খুলতে পারল না তৃণমূল সমর্থিত প্রার্থীরা। অন্যদিকে বামেরা চারটি আসনে প্রার্থী দিয়েছিল, দুই আসনে দাঁড়িয়েছিল নির্দল প্রার্থীরাও। কিন্তু ফল সামনে আসতেই দেখা গেল বারোটি আসনের মধ্যে বারোটিতেই জয়লাভ করেছে বিজেপি। একটা আসনও পায়নি তৃণমূল কিংবা বামেরা কিংবা নির্দল প্রার্থীরা। বিজেপি যদিও বলছে দশ বছর ভোট হয়নি, এতদিন তাই সমবায় দখল ছিল তৃণমূলের হাতেই, কিন্তু শেষ পর্যন্ত তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে, তাতেই বিপুল ভোটে জয় ছিনিয়ে নিয়েছে পদ্ম ব্রিগেড। ফলা মানে ফলাফলে স্বভাবতই খুশি জয়ী বিজেপি সদস্যদের পাশাপাশি এলাকার বিজেপি বিধায়কও। খুশির জোয়ারে ভাসছেন এলাকার পদ্মকর্মীরা। গেরুয়া আবির নিয়ে মেতে উঠেছেন অকাল হোলিতে।